Wow, wonderful.
বলেন, কি বলছেন বলুন।
যাবা ভিতরে ঢুকবা? দেখো।
পুজোর সময় কত? কি নেবো? হাফ দাম, হাফ দাম।
হ্যাঁ, কি বলছো?
200 টাকা, 200 টাকা, 200 টাকা, 150 টাকা।
এই টপগুলো 200 টাকা উপরের।
এই যে 200, এটা এগুলো 150, এগুলো 300, এগুলো 300 একদমই বেচছি আমরা। অল্প কটা যাবে। কথা বলতে
এই একটা শপিং মল, বাবা, মলের পর মল। অ্যাডজাস্ট প্রাইস, এগুলো ফিক্সড প্রাইসের দোকান, এখানেও ভালো জিনিস পাওয়া যায়। চলো না ঢুকি। ও, এই একটা নতুন খুলেছে, এই একটা নতুন খুলেছে, এই একটা নতুন খুলেছে। দেখো কি সুন্দর সুন্দর, এখানে পূজাকে একদিন নিয়ে আসতে হবে। দেখো কি সুন্দর সুন্দর জামা কাপড়। এটার দামও কিন্তু বেশি না। যাও না তুমি, হনন করে হেঁটে যাও না। দেখো কত সুন্দর সুন্দর জামা কাপড়।
50 रुपया लेगा होने चाहिए एक कपड़ा देख के लीजिए।
রাধা রানী।
শাড়ি আছে, রাধা চলে আসে।
মার্কেটে যাবো।
এটা তিন, হ্যাঁ।
বড় বড় সাইজ আছে, বড় বড় সাইজ, বড় বড় সাইজ।
আরে ঝামেলা করবে ইচ্ছা করে লাগাবে কেন? ইচ্ছা লাগাবে, জায়গা আছে যখন ইচ্ছা লাগাবে। বাবা এখন মাস লাগাবে, আমার ইচ্ছা যখন ইচ্ছা লাগাবে। আবার কি?
দেখো কি নেবা, মাথা ঘুরছে না? ঘুরছে না, আরো আছে। এই ভেতরে অনেক বড় বাজার আছে, ভেতরে অনেক বড় বাজার এখানে। এই দেখো, এই ভেতরে কাঁসা পিতল থেকে শুরু করে বিয়ের বেনারসি, জামদানি সব। ওই নাইটি 150 টাকা করে, ওই লেখাই ফিক্সড প্রাইস 150। সোজা যাবে আবার ব্যাকে যাবে। আসলে দেখি খাই কিছু আছে। এটা করলাম, সব করলাম, এখন বাস পাচ্ছি না। এই যে দাঁড়িয়ে আছি হন্যে হয়ে, এই যে খান্নার মুখে দাঁড়িয়ে আছি, হাতিবাগানের মুখে দাঁড়িয়ে আছি, বাট বাস পাচ্ছি না। এই দেখো রাস্তার অবস্থা দেখো। এটা হচ্ছে 211, যেটা ওইদিকে যাচ্ছে, বাট আমাদের বাস এই দিক থেকে আসবে, বাস পাচ্ছি না। এই যে দাঁড়িয়ে আছি জামে। তো আমি এই যে তোমাদের দাদাভাই তো আরো ক্লান্ত, হাতে হাতটা দেখো তোমার দাদাভাই, দেখো একটু। এই যে আমার এই হাত ভরা সেই শপিং হয়েছে। দেখো আমরা মার্কেটিং করে চলে এসেছি, প্রচুর প্রচুর কেনাকাটা করেছি। এই একটা শাড়ি, এটা কি আছে, যাই হোক সবটা শেয়ার করছি। তোমার দাদাভাইয়ের শার্ট, এখানে আছে তোমার দাদাভাইয়ের প্যান্ট, এই আছে তোমাদের দাদাভাইয়ের শার্ট, এই আছে তিনটে কুর্তি, এই আছে শাড়িগুলো দেখো, শুধু একটু দেখাতে পারিনি ভিড়ের জন্য। এই একটা শাড়ি, সবটা আরো ভালো করে দেখাচ্ছি। তারপরে হচ্ছে এই একটা শাড়ি, এটা হচ্ছে আমার মায়ের জন্য। এই দেখো মা, মানে এটা মা বলেছে যে আমার জন্য এমনি শাড়ি কিনবি না, কাজে পরার শাড়ি কিনবি। এই একটা, এই একটা, এই দুটো আমার মায়ের জন্য। আর তো দেখো এই যে তিনটে কুর্তি, একটা এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। এই দেখো তিনটে কুর্তি, এটা আমার নয়, একটাও কিন্তু আমার নয়। এটা হচ্ছে আমার মেজো ভাইয়ের বউর, এটা হচ্ছে আমার মেজো বৌদির, আর এটা একজনের আছে যার নামটা আমি পরে নেব। এটা হচ্ছে আমার মেজো বৌদি মানে শুক্লা রূপা, এটা হচ্ছে পূজার, আর এটা হচ্ছে আমার এক বান্ধবীর। তো এই যে দেখো হয়ে গেল, আরও দেখাচ্ছি। এই দেখো এই দুটো শাড়ি আমার মায়ের জন্য, এটা বাড়ি পরার, বাড়ি পরার বলতে মা কাজে যাওয়ার জন্য। এই দেখো এই একটা শাড়ি, আমার মা তো আর পুরো পুরো লাল পরে না, তাই এই একটা প্রিন্টেড এনেছি, এর মধ্যে রয়েছে লাল সাদা। দেখো এখনকার তো আর অত মানা সম্ভব হয় না, তার জন্য একটা মিক্স এনেছি। এই যে লাল সাদা হলুদ অরেঞ্জ ব্লু গ্রিন আছে, আর এই একটা ব্ল্যাক কালার এনেছি। ভালো লাগছে না?
দেখো শার্টটা পরে কি ভালো লাগছে। হ্যাঁ, আমারই নজর লেগে যাচ্ছে, থুতু দিয়ে নেবো নাকি? তাকাও দেখ কি শয়তান। তো এই দেখো তোমাদের দাদাভাই তিনটে শার্ট, এই একটা শার্ট, এই যে এইটা হচ্ছে আমার পছন্দের শার্ট, আর এইটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের পছন্দের শার্ট। এই দেখো তিনটে শার্ট, কিন্তু এইগুলো সব শাশুড়ি দিয়েছে, আমি কিন্তু এখনো কিছু দিতে পারিনি, এটা সব শাশুড়ির, সব শাশুড়ির ক্রেডিট।
আর ওই কালারটা দেখ।
তো এই দেখো এই শাড়িটা আমি নিয়েছি, এই দেখো শাড়িটা, এটা হচ্ছে আমার অষ্টমী পুজোর জন্য, রাইট, এটা অষ্টমীর জন্য। আর আরেকটা কই আমার লক্ষ্মী পুজোর শাড়ি কই? হ্যাঁ ওইটা লক্ষ্মী পুজোর, ওটা বের করো। এটা শুধু লক্ষ্মী পুজো তো সুতির শাড়ি পরতে হয়, এটা সুতি। এই দেখো এটা কিন্তু আমার লক্ষ্মী পুজোর শাড়ি, পুরো body, all body, all body, all body সুন্দর হয়েছে।
এই সাইডে হেভি, এই সাইডে হেভি,
আর কাপড়টা ধরে দেখো, অল বডি, পুরো অল বডি এরকম খোলো দেখি তো, অল বডি নাকি নাকি এমনি।
এই সাইডে ভালো হয়েছে না, সফট আছে।
বাহ thanks, ও আঁচলটা আরো সুন্দর। এ প্রাইস শুনলে না যে কেউ বলবে আমি এখন যাব।
কত নিয়েছে? টাকা দিয়েছি।
আর একটা শাড়ি এইটা এনেছি আমার ননদের জন্য, আমি এনেছিলাম বাট এটা আমার ননদের জন্য। সেটা খোলো, একটু খোলো, এটা আমার ননদের জন্য আনা হয়েছে। দেখো তোমার দাদাভাই সেই খুশ, সেই খুশ। এই তোমার জিনিসটা দেখাও, এক একটা পরে পরে ট্রাই করে দেখছি, ট্রাই করে দেখছি, বুঝলি?
আমি দেখলাম একই সব।
কাপড় এক না?
না না, আমি এইটা দেখলাম,
না, কাপড় কোয়ালিটি আলাদা হবে না।
ও
আমি সাইজটা দেখলাম, সবই
এইগুলো 160, 160।
এগুলো সবই এক,
এগুলো আবার প্যাকেট করে 350 বিক্রি করছে, বোঝা গেল? এই যে তোমাদের দাদাভাই জিন্সের প্যান্টটা দেখো, একটু স্ট্রেচেবল, একটু টেনে টুনে দেখাইও দর্শকদের, সেই খুশি। দেখি হাসিটা একটু, প্যান্টের মাঝখান দিয়ে হাসি আইতেছে। প্যান্টের না ই ভালো, কোয়ালিটি ভালো। ওই প্রাইস দেওয়া আছে 1599। দেখো শার্টের মাপ চলছে, কোনটা বড় কোনটা ছোট, দেখো ইঞ্চি, তারপর কি বলে সব মেপে দেখছে কোনটা ছোট কোনটা বড়।
সব এক।
হয়ে গেছে, সবগুলো পরে দেখতে পারতো, কিন্তু দেখবা পরে সব করে নো।
না।
তো তোমরা দেখে নিলা শপিং। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই একটু প্লিজ পাশে দেখো, সাপোর্ট করো। Tata, bye bye.